হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে পারফেক্ট বিস্কুট তৈরির সহজ একটি রেসিপি। কিভাবে গ্যাসের চুলায় বিস্কুট তৈরি করা যায় তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন বিস্কুট তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি একটি স্ট্রেনার। দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, হাফ কাপ বেসন, ওয়ান থার্ড কাপ সুজি, দেব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, এক চা চামচ বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। এতে করে যে দানাদার অংশ থাকবে সেগুলো স্ট্রেনারে রয়ে যাবে। দেখুন, অবশিষ্ট যে দানাদার অংশগুলো আছে সেগুলো ফেলে দেব। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি গুঁড়া। চিনিটা আমি ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা আস্ত দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে চিনিটা খুব সহজে গলতে চাইবে না, সেজন্য অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন। স্ট্রেনার করে চেলে দিলে চিনিতে যদি কোনো দানাদার অংশ থাকে সেটা স্ট্রেনারে রয়ে যাবে। সম্পূর্ণ চিনিটা চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই বিস্কিটের জন্য ডোটা তৈরি করে নিতে হবে। আমি যে পরিমাণে সব উপকরণ নিয়েছি, আপনারা যদি সেম উপকরণ নেন তাহলে কিন্তু এখানে কোনো তেল বা পানির প্রয়োজন পড়বে না, যতটুকু দিয়েছি তাতেই হবে। দেখুন, বিস্কিটের জন্য ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে বিস্কিটের আকারে শেপ দিয়ে নেব। আমি আমার পছন্দ মতো বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে করে একই প্রসেসে সবগুলো বিস্কিট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন বিস্কিটের মাঝ বরাবর একটু চাপ দিয়ে নেব। এভাবে করে চাপ দিয়ে মাঝ বরাবর কিছুটা কাঠবাদাম কুচি অ্যাড করে দেবো। তবে আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারেন, যেমন কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এসব। তবে আমি কাঠবাদাম কুচি অ্যাড করে নিচ্ছি।
এক এক করে সবগুলো বিস্কিটে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো বিস্কিটে কাঠবাদাম কুচি অ্যাড করে দিয়েছি। এখন বেক করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এদিকে চুলা আগে থেকে একটি পাতিল বসিয়ে প্রিহিট করে নিয়েছি। পাতিলে দিয়ে দিচ্ছি একটি হাঁড়ি রাখার স্ট্যান্ডার। এখন বিস্কিটের প্লেটে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো আঁচে জাল করে নেব ঘড়ি ধরে পঁচিশ মিনিট। ঢাকা দিয়ে জাল করে নিচ্ছি। এই পঁচিশ মিনিটের ঢাকাটা আমি একবারের জন্য তুলব না, ঠিক পঁচিশ মিনিট পর আপনাদের সাথে নিয়ে ঢাকা তুলে নেব। দেখুন, পঁচিশ মিনিট পর ফিরে এলাম। এই পঁচিশ মিনিটে বিস্কিটগুলো পারফেক্টভাবে বেক করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, বিস্কিটগুলোর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব বিস্কিটগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন, এই পর্যায়ে বিস্কিটগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন প্লেট থেকেই বিস্কিটগুলো তুলে নেব। কোনোভাবেই গরম অবস্থাতে বিস্কিটগুলো তুলতে যাবেন না, এতে করে ভেঙে যেতে পারে। সেজন্য পুরোপুরি ঠান্ডা হওয়ার পর বিস্কিটগুলো প্লেট থেকে অনায়াসেই তোলা যাবে, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন, সবগুলো বিস্কিট তৈরি হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, বিস্কিটের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে বাসায় বেকারি স্টাইলে বিস্কিট তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এখন আপনাদের একটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি। দেখুন, বিস্কিটের নিচের অংশটাও কতটা সুন্দর কালার এসেছে, একটি বিস্কিটও পড়ে যায়নি। একদম দেখতে পারফেক্ট বেকারি স্টাইলে বিস্কিটগুলো হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনাদের আরও এমন নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।